তাহলে এবং সচেতন যাদের শান্তির শৃঙ্খলা যাতে রক্ষা করা রক্ষা করেই আমরা যাতে নির্বাচনটা সুষ্ঠুভাবে করতে পারি আর যারা প্রতিহত করার ঘোষণা দিচ্ছে যারা সব ধরনের ব্যবস্থা আমরা নিব যাতে কেউ সহযোগিতা লাগবে আপনাদের সহযোগিতা লাগবে সাংবাদিকদের সহযোগিতা লাগবে দেশবাসীর সহযোগিতা লাগবে ভোটারদের সহযোগিতা লাগবে সবাই মিলে এই ধরনের সিচুয়েশন অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন আমরা প্রতিহত করব এবং ইনশাল্লাহ অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন হবে না মানুষ তো সবাই বুঝতেছে যে এটা সুন্দর সবাই একটা সুন্দর নির্বাচন চাই সব কি কি কেন্দ্রে আর্মি দাবি কর করছে এরকম দেখেন পুলিশ আমরা ধরুন দুইজন পুলিশ দিতে পারি তিনজন আনসার দিতে পারি আর্মি একজন দুইজনই এরকম দেওয়া যায় না আর্মি তো আর্মি তো তাদের একটা কন্টিনজেন্সি হিসেবে তার মধ্যে চলে গেছে এটা বলবো না বাট আপনারা পাঁচই অগাস্ট চব্বিশে দেখেছেন কি অবস্থা ছিল আর এখনকার

উইথ স্পেসিফিক প্রোপোজাল সব এবং ওখানে সব ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজিটা ফাইনাল হবে এবং আপনারা দেখবেন যে